Hello friends, welcome back to my channel Priya's Vlog. বন্ধুরা, তিন দিনেই ফর্সা, উজ্জ্বল এবং কাচের মতো ঝকঝকে ত্বক পেতে তোমরা এই উপায়টা করে দেখো। রুক্ষ, শুষ্ক কিংবা কুচকে যাওয়া ত্বক আবারও ফর্সা, উজ্জ্বল এবং টানটান হয়ে যাবে। স্কিন খুব সুন্দর নরম থাকবে এবং স্কিনের মধ্যে একটা খুব সুন্দর গ্লো নিয়ে আসবে। এই শীতে তোমরা এটা অ্যাপ্লাই করো, কালো ত্বক আবারও ফর্সা, উজ্জ্বল এবং ঝকঝকে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, রেমেডিটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি এখানে নিয়েছি দুটো কমলালেবুর খোসা। বন্ধুরা, কমলালেবুর খোসাতে থাকে ভিটামিন সি এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি এজিং প্রপার্টিও থাকে। সেই কারণে আমাদের স্কিনের দাগ ছোপ তুলতে এবং স্কিনকে টান টান রাখতে, বয়সের ছাপ দূর করে টান টান রাখতে সাহায্য করে এই কমলালেবুর খোসা। কমলালেবুর খোসাগুলো খুব ভালো করে প্রথমে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এবার একটা মিক্সিং জারে কমলালেবুর খোসাগুলো নিয়ে নিচ্ছি। এবার অল্প একটু জল দিয়ে এর একটা খুব সুন্দর স্মুথ পেস্ট করে নিতে হবে। কমলালেবুর খোসার একটা স্মুথ পেস্ট আমি করে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি বাটিতে এই পেস্টটা ভালো করে ছেঁকে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি দুই চামচ চিনি। বন্ধুরা, চিনি কিন্তু আমাদের স্কিনকে সফট এবং গ্লোয়িং করতে সাহায্য করে। এবার এই পেস্টটার মধ্যে আমি দিচ্ছি অল্প পরিমাণে একটু শ্যাম্পু। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু ব্যবহার করেছি। তোমরা চাইলে যে কোনো শ্যাম্পু তোমরা ব্যবহার করতে পারো, কিংবা এখানে ফেস ওয়াশও তোমরা ব্যবহার করতে পারো।
এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা এটা তৈরি করে অনেক দিন পর্যন্ত এটা ব্যবহার করতে পারবে। যেহেতু এখন শীতকাল, তোমরা যদি এটা বাইরে রাখো এটা চার থেকে পাঁচ দিন তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর যদি তোমরা এটা ফ্রিজে রাখো তাহলে তোমরা এটা অনেক দিন পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু মুখে এখনও কোনো কিছু দিয়ে মুখ পরিষ্কার করিনি। এটা আমি একটু অল্প পরিমাণে হাতে নিয়ে নিচ্ছি। এবার এটা দু হাতে করে খুব ভালো করে লাগিয়ে এটা সারা মুখে আমি এভাবে গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাপ্লাই করছি। দুই থেকে তিন মিনিট তোমরা এটা সারা মুখে মাসাজ করে নেবে। বন্ধুরা, সবসময় ফেস ওয়াশ কিংবা সাবান দিয়ে মুখ পরিষ্কার না করে এভাবেও তোমরা মুখ পরিষ্কার করতে পারো। দেখবে এই শীতে তোমাদের স্কিন কতটা ফর্সা, উজ্জ্বল এবং গ্লোয়িং হয়ে যাবে। এবার একটা ভিজে রুমাল কিংবা টাওয়াল দিয়ে তোমরা মুখটা মুছে নিতে পারো, কিংবা নর্মাল জল দিয়েও তোমরা মুখটা ধুয়ে নিতে পারো। আমি একটা ভিজে রুমাল দিয়ে মুখটা খুব ভালো করে মুছে নিচ্ছি। এবার নর্মাল জল দিয়ে আমি মুখটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এর উপর তোমরা কোনো ময়েশ্চারাইজার কিংবা ক্রিম, তোমরা যে ক্রিমটা মাখো সেই ক্রিম তোমরা খুব ভালো করে সারা মুখে লাগিয়ে এক মিনিট মাসাজ করে নেবে। দেখো বন্ধুরা, একবার অ্যাপ্লাই করে আমার স্কিনটা কতটা সফট হয়ে গেছে, ফর্সা এবং উজ্জ্বল হয়ে গেছে। সারা শীতে তোমরা এটা অবশ্যই অ্যাপ্লাই করো, দেখবে তোমাদের স্কিন কতটা ফর্সা, উজ্জ্বল এবং গ্লোয়িং থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিও, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, ফিরে আসছি খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।